২০১৯ সালের ধর্মনগর থেকে কমলপুর ভায়া আগরতলা বিকল্প ২০৮ নং জাতীয় সড়ক নির্মাণের বরাত পান দিল্লির NHDCL নির্মাণ সংস্থা। এই নির্মাণ সংস্থা সাউ কোম্পানির কাছে কমলপুরের ২০ কিলোমিটার সড়ক নির্মাণের জন্য বরাত দেন। সড়ক নির্মাণের শুরুতে নিম্নমানের কাজ করার অভিযোগ উঠে। ওই সময় এই জাতীয় সড়কের কাজ নিম্নমানের জন্য নানা স্থান থেকে জনসাধারণ সড়ক অবরোধ করে। প্রশাসনিক কর্মকর্তারা কোনো পদক্ষেপ নেয়নি, ফলে সাউ নির্মাণ সংস্থা নিম্নমানের কাজ করতে থাকে। ফলে এর খেসারত দিতে হচ্ছে কমলপুরের মানিক ভান্ডার ভগৎ সিং চৌমুহনী থেকে শুরু করে খোয়াই, মোহনপুর মহকুমা পর্যন্ত যাত্রী সহ ছোট বড় যানবাহনগুলিকে। মঙ্গলবার কমলপুরের মানিক ভান্ডার ভগৎ সিং চৌমুহনীতে বিকল্প জাতীয় সড়কে সাউ নির্মাণ সংস্থার চিপস বোঝাই ড্যাম্পার লরি বিশাল বড় গর্তে বিপজ্জনক অবস্থায় ফেসে যায়। দক্ষিণ মানিক ভান্ডার ব্যবসায়ীদের তৎপরতায় ছোট গাড়িগুলি চলাচলের ব্যবস্থা করা হলেও বড় গাড়িগুলি আটকে যায়। এতে চরম দুর্ভোগ দেখা দিয়েছে।
208 নং জাতীয় সড়ক 2019 থেকে সেই জাতীয় সড়কের কাজ শুরু হয়েছিল। ধর্মনগর থেকে আগরতলা, কৈলাসহর, কমলপুর এবং খোয়াই হয়ে সেটা আগরতলা গেছে। সেই জাতীয় সড়কে কাজ করার সময়ই ধর্মনগর থেকে আগরতলা যাওয়ার পথে সেই ইফকাই পর্যন্ত ভালো কাজ হয়েছে, ইফকাই টু আগরতলা পর্যন্ত রাস্তার ভালো কাজ হয়েছে। ইফকাইয়ের পর থেকে ধর্মনগর পর্যন্ত খুবই নিম্নমানের কাজ, সেটা একটা দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির কারণে খোয়াইয়ের একটা বড় অংশ জামমুড়া থেকে মানিক ভান্ডার পর্যন্ত, মানিক ভান্ডার থেকে কৈলাসহর পর্যন্ত সেই রাস্তাগুলি ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ এবং যাত্রীবাহী গাড়ি খুবই সংকটের মধ্যে আছে, যাতায়াতে মানুষের কষ্ট হচ্ছে। এবং সেই 208 নম্বর জাতীয় সড়ক সে দুর্নীতিগ্রস্ত হয়েছে। সেইখানে ত্রিপুরার চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সেই কমিটির সর্বসর্বা, উনি একদিনও ত্রিপুরা রাজ্যের সেই ন্যাশনাল হাইওয়ে পর্যবেক্ষণ করে নাই, দেখেন নাই। সেখানে দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্যই রাস্তার কাজ মেরামতের সাথে সাথে সেইগুলি নষ্ট।